আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Drago র একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটির মূল টপিকটা হচ্ছে, গতকালকে যারা প্রোডাক্টগুলো আমাদের এখানে অর্ডার করেছেন, বেশ কিছু সংখ্যক প্রোডাক্ট কিন্তু আমরা সাপ্লাই দিতে পারি নাই। তার কারণটা হচ্ছে অনেকে জানেন যে ঈদ চলে আসছে। তো আমরা কিন্তু ভেবেছিলাম যে আমরা আজকে অবধি অর্ডার নিব। তো যেটা হয়েছে আমাদের সাথে সেটা হচ্ছে আমরা পাঠাওয়ের যে মার্চেন্ট অ্যাকাউন্ট আছে সেখান থেকে কিন্তু আমরা এগুলো বুকিং দিতে পারি নাই। তার কারণ হচ্ছে আপনার ঈদের ছুটির কারণে কিন্তু ওইগুলো সব কিছু বন্ধ হয়ে গেছে। কিছু কিছু হয়তো খালি আছে, আপনার বুকিং দেওয়া যাবে, বাট আপনারা বুকিং দিলেও আপনার প্রোডাক্ট পাবেন ঈদের পরে। যার জন্য কিন্তু আমরা এখন আর প্রোডাক্ট পাঠাই নাই। যারা প্রোডাক্ট পান নাই তাদের প্রোডাক্টগুলো ঈদের পরবর্তী সময়ে কিন্তু আমরা চেষ্টা করবো যত দ্রুত সম্ভব ছুটি শেষ হলেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখন প্রি অর্ডার করে রাখতে পারেন, অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে নতুন একটি ডিভাইস আমাদের এখানে অ্যাভেলেবেল হয়েছে, আমাদের ফেসবুক পেজ Drago তে কিন্তু এই মুহূর্তে কিন্তু আপলোড করা আছে। যারা প্রি অর্ডার করতে চান মাত্র দুইশো নিরানব্বই টাকায় কিন্তু প্রি অর্ডার করতে পারেন। তো কি করছেন, তাড়াতাড়ি গিয়ে প্রি অর্ডার করে ফেলুন। আর ডিভাইসটা কিন্তু অনেক কার্যকরী। কি ডিভাইস সেটা অনেকে হয়তো গেস করতে পারছেন, অনেকে আমাদের পোস্টটা দেখেছেন। তো যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ Drago তে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন।